তোমায় ভরিয়ে দিতে চেয়েছি তুমি শুধু অভিনয় করেই চলে গেছ বা শুনি কখনো ভালো সব অভিনয় আর অভিনয় রাখতে পারলে না এই দুটো হাফ শক্ত করে বেঁধে রাখতে আমি তো তোমার কাছে কিছুই চাইনি চেয়েছিলাম ভিক্ষা একটা বসন্তের ভিক্ষা তুমি দিলে অস্ত্রস্রিত্ত দুনয়ন। নয়ন clarity Gumanura tisaǧu aavvizare pehennuzuni lebés. Diolch yn fawr Mm-hmm.